সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 27 জনের বিরুদ্ধে মামলা করেছি। অজ্ঞাতনামা 100 থেকে 150 জন। মাননীয় মুখ্য মহানগর হাকিম আদালত 3-এ মামলাটা রুজু করেছি 302 এবং 34 দণ্ডবিধি। বাদীর নাম হলো আরিশা আফরোজ। ওনার বক্তব্য হলো ওনার সন্তান 14 বছর বয়স মোহাম্মদ আশিকুল ইসলাম 19/7/2024 তারিখে যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন ছিল, সেই আন্দোলনের মধ্যে বাসা থেকে উনি বের হয়েছিল দেখার জন্য। ওই মুহূর্তে আমাদের এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচার সরকার খুনি শেখ হাসিনা সহ আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং আরও যারা আছে তাদের নির্দেশে ওই ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালানো হয়। সেই গুলি চালানো অবস্থায় ওই ছেলেটা ছিল, ও মাদ্রাসার ছাত্র ছিল, ওর বাবা নেই, মোহাম্মদ আশিকুল ইসলাম গুলিবিদ্ধ হয়। সেই গুলিবিদ্ধ হয়ে ওনার মা ওইখানে অ্যাডভান্স হসপিটালে নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার সাথে সাথে এই ছেলেটা মারা যায়। ছেলেটার মাথার এইখান দিয়ে গুলি ঢুকে বাম পাশের কান দিয়ে বের হয়ে যায়, সাথে সাথেই ছেলেটা মারা যায়। সেই সুবাদে আজকে আমরা বিজ্ঞ মুখ্য মহানগর হাকিম আদালতে 3-এ মামলাটা রুজু করি 302 এবং 34 দণ্ডবিধি দ্বারায়। সেইখানে আমাদের মাননীয় আদালত আজকে মামলাটা গ্রহণ করে এফআইআর দিয়েছেন খিলগাঁও থানায় তদন্তপূর্বক এফআইআর দিয়েছেন মাননীয় বিজ্ঞ আদালত। আজকের এই যে বাদী দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে মেয়ে, যে মহিলাটার বাচ্চা মারা গিয়েছে, সে বুঝে আসলে কষ্ট কত জিনিস। এই 17 বছর এই স্বৈরাচার সরকার যেভাবে রাষ্ট্রযন্ত্রটাকে নষ্ট করে দিয়েছে, সেটা আসলে আমরা কখনোই কাম্য না। এইভাবে কত মানুষের প্রাণ গিয়েছে, কত মানুষের প্রাণ গিয়েছে, কত মা তার সন্তানকে হারিয়েছে।
সন্তান আশিকুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।